নিঃসংকোচ আবদার। তুলি হাসল, হাত দিয়ে ইশারা করে কোল দেখিয়ে ঘুমোতে বলল। শুভ্র তুলির কোলে মাথা রাখল। তুলি হালকা হাতে ম্যাসাজ করছে শুভ্রের কপাল। শুভ্র বলল,
তোমার কথা মতো একটা বুকশেলফ কিনেছি, দেখেছ? ওখানে এই সেলফে তোমার সব রোমান্টিক বই রাখবে আর শিখবে কিভাবে বরকে রোমান্টিক পদ্ধতিতে ইমপ্রেস করতে হয়।
শুভ্র হালকা কাশার ভান করল। তুলি শুভ্রের কপালে দুই আঙ্গুল ঠেসে বলল, খুব শখ না? শুভ্র চোখ উঁচু করে তুলির মুখের দিকে তাকালো, বলল,
শখই তো, আমি হচ্ছি খাঁটি পুরুষ। সকল শখ আহ্লাদ বিয়ের পরের জন্য তোলা রেখেছি। তোমার আগে বা পরে কোনো সতীন আসার চান্স নেই। তোমার তো খুশি হওয়া উচিত।
তুলি এবার মুগ্ধ হলো। শুভ্র এভাবে মায়া লাগিয়ে কথা বলে কেন? তুলির বুক কাঁপে? পাষণ্ড পুরুষ সেটা কি বোঝে? তুলি মাথা নিচু করে শুভ্রের প্রশস্ত কপালে চুমু খেয়ে ধরা গলায় বলল, thank you আমার আগে কাউকে ভালো না বাসার জন্য। শুভ্র চোখ বন্ধ করল। তুলি মুখ সরিয়ে আনলো। শুভ্র চোখ খুলে বলল,
আগের জন্যে thank you দিলে পরের জন্য দিবে না?
তুলি মুখটা অন্যদিকে সরিয়ে ঠোঁট টিপে হেসে বলল, ওটা ভবিষ্যৎ, পুরুষ মানুষের বেলায় গ্যারান্টি নেই, কবে পিছলে যায়। শুভ্র একথা শুনে চট করে উঠে বসল। তুলির দিকে চেয়ে বলল,
মানে তুমি ভয় পাচ্ছ আমি তোমার সতীন আনবো বা কোনো পরকীয়া করবো কি না? How could you think like that Tuli?
Shubhra আহত ভঙ্গিতে বলল। তুলি তাকালো, আগের ন্যায় ভাবলেশহীনভাবে বলল, আমি বললাম তো ভবিষ্যৎ ওটা, পুরুষ মানুষ পিছলে না, শুনেননি কখনো? শুভ্র তুলির থুতনি চেপে মুখটা নিচের দিকে ফেরালো। তুলি তাকালো। শুভ্র শান্ত স্বরে বলল,
শুনেছি, সঙ্গে এমন পুরুষও দেখেছি যারা একজনকে ভালোবেসে জীবনটা পার করে দিয়েছে।
তুলি কিছু বলল না। শুভ্র তুলিকে ছেড়ে দিল। রাগ করে বাথরুমে গিয়ে শেরওয়ানি পাল্টে ট্রাউজার টি শার্ট পরে বিছানায় এসে সোজা হয়ে পড়ল। তুলি হাঁ করে শুভ্রের রাগ দেখছে। আজ পাঁচশোটাতে ওরা ঝগড়া করলো, এই রাত নিয়ে এত পরিকল্পনা করে এটাও দেখার ছিল। তুলি ছোট্ট করে শ্বাস ফেলল। টি টেবিল থেকে দুধের গ্লাসটা নিয়ে শুভ্রের দিকে এগিয়ে বলল, উঠুন, এসব খেয়ে ঘুমান। সকালে আপনার কাজিনরা দেখলে কিন্তু আমাকে প্রশ্ন করবে। শুভ্র কাঁধ ঝাঁকিয়ে বলল,
তুমি খাও, আমি সুগার খাই না।
তুলি বলল, তাহলে দুধটুকু খেয়ে ঘুমান। শুভ্র উত্তর দিল না। তুলি কিছুক্ষণ অপেক্ষা করে হাল ছেড়ে দুধের গ্লাস আবার জায়গায় রাখল। গরম লাগছে, ভারী লেহেঙ্গা গায়ে শরীর ঢলে পড়তে চাইছে। তুলি উঠে লেহেঙ্গা খুলে শাড়ি গায়ে জড়ালো।
এবার বসল চুলের ক্লিপ খোলায়। ক্লিপ মনে হচ্ছে হাজার ডজন লাগিয়েছে পার্লারের মেয়েরা। কোথায় কোথায় লাগানো সেটাও খুঁজে পাচ্ছে না। তুলি আয়নায় দেখল শুভ্র শুয়ে আছে বিছানায়। তুলি শুভ্রকে শুনিয়ে শুনিয়ে বলল, বাসরাতের গল্প কত পড়লাম, হাজবেন্ড ওয়াইফ গল্প করে, আদর করে চুলের ক্লিপ খুলে দেয়, বুকে নিয়ে ঘুমায়। আর আমার কপাল দেখো, বিবাহিত জীবনের শুরুটাই ঝগড়া দিয়ে হলো, শুরুতেই এই অবস্থা, বাকি জীবন তো পড়েই আছে। ও বাবা, এটা কার সঙ্গে বিয়ে পড়িয়ে দিলে আমার? চুলের ক্লিপগুলো তুলি আসলেই খুলতে পারছে না, চুল ছিঁড়ে হাতে আসছে বারবার। তুলি কাঁদো কাঁদো মুখে হাল ছেড়ে দিতে চাইলে হঠাৎ চুলে কারো হাতের স্পর্শ লাগে। শুভ্র তুলির পিছনে দাঁড়িয়ে চুলের ক্লিপ খুলে দিচ্ছে। মুখভঙ্গি ভয়াবহ গম্ভীর, হাসছেও না একদম। তুলি কিছুক্ষণ থম হয়ে শুভ্রকে দেখল, তারপর ভয়ে ভয়ে বলল, I am sorry না শিশু ডক্টর, আর বলবো না এমন। শুভ্র তুলির দিকে একবার চেয়েই চোখ ফিরিয়ে নিল। একে একে আস্তে ধীরে সবগুলো ক্লিপ খুলে রাখলো টেবিলে, তারপর গিয়ে আবার শুয়ে পড়ল। তুলি দীর্ঘশ্বাস ফেলল, বাতি নিভিয়ে নিজেও শুভ্রের পাশে শুয়ে পড়ল। শুভ্র তুলির দিকে পিঠ করে আছে। তুলি থমথমে মুখে শুভ্রের চওড়া পিঠের দিকে তাকিয়ে থাকলো কিছু সময়। হঠাৎ শয়তানি বুদ্ধি মাথায় চড়ল তুলির। উঠে গিয়ে শুভ্রের সামনে গেল। শুভ্র ভ্রু কুঁচকে তাকালো। তুলি শক্তি দেখিয়ে জোর করে শুভ্রের দুহাতের মধ্যে ঢুকে গেল। তুলির সরাতে চাইলে তুলি শুভ্রের গালে চুমু খেয়ে বসল, মিষ্টি করে বলল, সরি। তারপর মাথা উঁচু করে কপালে চুমু খেলো, আবারও একইভাবে বলল সরি। শুভ্র থমকে আছে। তুলি এগিয়ে এসে শুভ্রের খাড়া নাকে চুমু খেলো, মিষ্টি করে আবারও বলল সরি। পরপর কয়েকটা চুমু খেয়ে একই কথা বলল, সরি সরি সরি। তুলির অনবরত চুমুর চালাই একসময় অতিষ্ঠ হয়ে গেল শুভ্র। এক পর্যায়ে রাগ ধরতে না পেরে হেসে উঠে তুলির দুগাল ধরে তুলিকে থামালো, বলল,
আর কত তুলি, চুমু খাওয়ার তো আর কোনো জায়গা বাকি রাখনি।
তুলি শুভ্রের চোখের দিকে চেয়ে কানে আঙ্গুল ছুঁয়ে আবার মিষ্টি করে বলল, সরি, আর বলবো না এমন। শুভ্র হালকা হেসে তুলির কপালে চুমু খেলো, বলল,
রাগ নেই আমি আর, শান্ত হও।
তুলি হালকা হাসল। শুভ্র কিছু সময় তুলিকে ওভাবেই বুকে জড়িয়ে রাখল। তুলিও মাথাটা শুভ্রের বুকে ঠেকিয়ে আরামে পড়ে আছে। শুভ্র তুলির পিঠে হাত বুলিয়ে বলল,
ঘুমাও, সারাদিন অনেক ধকল গেছে।
তুলি অবাক হয়ে মাথাটা তুলে শুভ্রের দিকে তাকালো। শুভ্র এভাবে তুলির তাকানো দেখে ভ্রু নাড়িয়ে জিজ্ঞেস করল,
কি?
কিছু না। তুলি আবারও শুভ্রের বুকে মাথা রাখল। মনে মনে তুলি কিছুটা হতাশ। আজ প্রায় ছ মাস পর তারা একসঙ্গে থাকছে। শুভ্র এতদিন বাসর রাত নিয়ে কত কিছু শোনালো, এখন একদম ভালো মানুষ সাজছে। ঘুমাও কেন ঘুমাবে তুলি? আজকের রাত ঘুমানোর রাত? তাদের বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ হলেও এখন দুজনের মনে ডুবন্ত ভালোবাসা উপচে পড়ছে। বলা যায় লাভ কম অ্যারেঞ্জ ম্যারেজ তাদের। এই বিয়ের রাতটা কেউ ঘুমিয়ে কাটায়? তুলি শুভ্রের বুকে নাক ঘষল। চোখ বন্ধ করা অবস্থায় শুভ্র বলল,
কিছু বলবে? ঘুম আসছে না?
না। তুলি ছোট্ট করে জবাব দিল,
মাথা ম্যাসেজ করে দেই?
হুম। শুভ্র একটা হাত দিয়ে তুলির পিঠ আগলে অপর হাতে তুলির চুলে বিলি কাটতে লাগলো। চুলে বিলি কাটায় তুলির মনে হলো সারা দিনের ক্লান্তি এক নিমেষেই হাওয়া হয়ে গেছে তার। এখন মনে হচ্ছে সত্যি আজকের দিনটায় অনেক দখল গেছে, বিশ্রাম দরকার। শুভ্ররও হয়তো বিশ্রাম দরকার। একমাত্র সন্তান হওয়ায় বিয়ের সমস্তটাই শুভ্র নিজে দেখাশোনা করেছে, একটা মিনিট বসারও সুযোগ পায়নি। শুভ্রের জন্যে মায়া লাগলো তুলির। বেচারা বিয়েতে কত কষ্ট করেছে। তুলি তো ঘুমিয়েই কাটিয়েছে, বউ দেখে কোনো কাজ করতে দেওয়া হয়নি তাকে। তুলি কিছু সময় শুভ্রের দিকে চেয়ে থেকে তারপর হালকা হাসল। এক পর্যায়ে শুভ্রের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। ভোর সকালের আলো অনেক আগেই ফুটেছে। শুভ্র এখনো ঘুমিয়ে আছে। চুলগুলো এলোমেলো, গাল ফুলে আছে ঘুমে। তুলি গোসল করে বের হয়। দু কাপড়ের উপর টাওয়াল জড়িয়ে বের হয়েছে। বাথরুমে শাড়ি পরতে পারেনি তুলি, তাই রুমে এসে আগে দেখল শুভ্র গভীর ঘুমে কিনা। শুভ্রকে ভালো করে দেখে নিয়ে রুমের একপাশে শাড়ি পরতে লাগলো। শাড়ি পরাই এখনো বড্ড কাঁচা তুলি, কোনো দিক থেকে কোনো দিক চেপে ধরবে বুঝতেই পারছে না। আঁচলটা গায়ে জড়িয়ে কুচি ধরতে লাগলো।
শাড়িটা আমি পরিয়ে দেই?
ঘুম ঘুম কণ্ঠে এ কথা শুনে তুলি চোখ তুলে তাকালো। এলোমেলো চুলে শুভ্র মুচকি হেসে দাঁড়িয়ে আছে। তুলি শুভ্রের চাহনি দেখে শাড়ির আঁচলটা ভালো করে গায়ে জড়ালো। শুভ্র বোধহয় এতে ভ্রু কুচকালো, হতাশ হয়ে বলল,
আমার সামনে এভাবে অপ্রস্তুত হওয়ার কি আছে? আমি তোমার হাজবেন্ড তুলি, বারবার তুমি এটা ভুলে যাও।
তুলি হেসে ফেলল। শুভ্র তুলির অনুমতির অপেক্ষা করল না, এগিয়ে এসে শাড়ির কুচি ধরল। কুচি যত্ন নিয়ে ভাঁজ করতে লাগলো। তুলি বলল, আপনি না ঘুমাচ্ছিলেন, এত দ্রুত উঠে গেলেন? আমি তো শব্দও করিনি কোনো। শুভ্র উত্তর দিল।
তুমি যখন গোসল করে বাথরুম থেকে বের হয়েছ তখনই উঠে গিয়েছিলাম।
তাহলে কেন ঘুমের ভান করলেন? আমি তো
দেখছিলাম কিছু।
কি দেখছিলেন? তুলি প্রশ্ন করল। শুভ্র মাথা তুলল এবার, চোখ টিপে বলল, গোসল করে বের হওয়া শাড়ি ছাড়া সদ্য নববধূকে অস্থির দেখাচ্ছিল তোমায়। আমি তাকালে লজ্জা পেতে, তাই একটু ঘুমানোর ভান করেছিলাম। তুলি অবাক হয়ে তাকালো শুভ্রের দিকে। পরপর লজ্জায় শুভ্রের হাতে থাপ্পড় বসিয়ে বলল, আপনি এতটা অসভ্য, ছি! শুভ্র হাসল, কুচি ভাঁজ করা শেষ করে বলল,
আমি গুজে দেই?
তুলি না করবে তার আগে শুভ্র নিজে নিজেই বলল,
আমি গুজব না তো কে গুজবে? হাজবেন্ড হই তোমার।
শুভ্র একথা বলে কুচিগুলো একসঙ্গে করে তুলির পেটিকোটে গুঁজে দিল। পেটে শুভ্রের হাতের স্পর্শে তুলি শিউরে উঠে হাত চেপে ধরল শুভ্রের। তুলি জোরে জোরে শ্বাস ফেলছে। শুভ্র তুলির মসৃণ পেটে ছোট্ট চুমু বসিয়ে উঠে দাঁড়ালো। শুভ্র তুলির শাড়ির আঁচল ঠিক করে দিল। তুলি অন্য পাশ চেয়ে রইল। শাড়ি পরানো শেষ করে শুভ্র একটু দূরে গিয়ে তুলিকে আপাদমস্তক দেখল। তারপর থামস আপ দেখিয়ে বলল,
পারফেক্ট।
তুলি হেসে আঁচল ঠিক করল। শুভ্র এগিয়ে এসে তুলির কোমর দুহাতে আগলে ধরে ঘনিষ্ঠ হলো। তুলি শুভ্রের বুকে দুহাত রেখে ভ্রু নাড়িয়ে জিজ্ঞেস করল, কি চাই এখন আবার? শুভ্র বাম গালটা দেখিয়ে বলল,
মর্নিং কিস.
তুলি ভ্রু বাঁকালো, খুব শখ না? শুভ্র হালকা হেসে জবাব দিল।
বউ পেলে শখ আহ্লাদ বাড়ানো উচিত। এই তুমি না রোমান্টিক বই পড়ো? বইয়ে পড়নি?
তুলি শুভ্রের বুকে আঙ্গুল ঘুরিয়ে ঘুরিয়ে বলল, আমার রোমান্টিক বইয়ে এসব আজগুবি কথা লেখা নেই। শুভ্র বলল।
লেখা উচিত। লেখা উচিত যে স্বামী একটা কিস চাইলে তাকে দুটো কিস দিতে হবে। স্বামী শাড়ি পরাতে চাইলে তাকে সুন্দর করে হ্যাঁ বলতে হবে। আর স্বামী আদর করতে চাইলে তাকে মানা করা যাবে না।
তুলি হেসে উঠে বলল, সব কিছুতে নিজের লাভ খুঁজেন না? শুভ্র তুলির কপালে চুমু খেয়ে বলল।
শুধু আমার লাভ, তোমার লাভ হয় না?
তুলি লজ্জা পেয়ে গেল। শুভ্রর বুকে আলতো করে থাপ্পড় বসিয়ে নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল, বাজে কথা না বলে ছাড়ুন, বাইরে যাব, অলরেডি নয়টা বাজে। আম্মু একা একা নাস্তা বানাবেন? শুভ্র তুলিকে আরো কিছু সময় জ্বালাতন করে তারপর ছেড়ে দিল। তুলি শাড়ির আঁচল মাথায় তুলে রুম থেকে বের হলো। শুভ্র তুলির বিয়ে উপলক্ষে শুভ্রদের দাদার বাড়ির গুটি কয়েক আত্মীয় স্বজন এসেছিলেন। দুপুরে খেয়ে দেয়ে তারা যে যার বাড়ি চলে গিয়েছিলেন। সম্পূর্ণ ফ্ল্যাটটা আপাতত খালি পড়ে আছে। বর্তমান শুভ্র বাসায় নেই, কনস্ট্রাকশন এরিয়াতে গিয়েছে। ফ্ল্যাটে শুধু আফরোজা ও তুলি। তুলি এতক্ষণ রুমে ঘুমাচ্ছিল। আসরের আজান শুনে মাত্রই ঘুম থেকে উঠে নামাজ পড়ল।
দুপুরে আফরোজা ভাত খেয়েই ঘুমিয়েছে, এরপর আর দেখেনি তুলি। তুলি নামাজ শেষ করে চুলগুলো হাত খোপা করতে করতে আফরোজার রুমে গেল। আফরোজা জায়নামাজে বসে তাসবিহ পড়ছেন। তুলি গিয়ে আফরোজার পাশে মেঝেতে হাঁটু ভেঙে বসল। আফরোজা তাসবিহ শেষ করে কথা বললেন।
ঘুম শেষ?
তুলি হালকা হেসে মাথা দোলালো। আফরোজা হাসলেন, নিজের কোল দেখিয়ে বললেন,
মাথা রাখ এখানে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
তুলি একথা শুনে অবাক চোখে কিছুক্ষণ আফরোজার দিকে চেয়ে থাকে, তারপর মুগ্ধ হয়ে আফরোজার কোলে মাথাটা রাখে। আফরোজা মাথা থেকে আঁচল সরিয়ে চুলে এক হাত দিয়ে বুলিয়ে দিচ্ছেন, অপর হাতে তাসবিহ পড়ছেন। আরামে তুলির আবারও ঘুম পাচ্ছে। তুলি বলল, আম্মু মাত্র ঘুম থেকে উঠলাম, আবারও ঘুম পাড়িয়ে দিচ্ছ আমাকে তুমি? আফরোজা হাসলেন, নিজের মতো করে চুলে হাত বুলাতে বুলাতে বললেন,
তুই যখন আমাকে শুভ্রর মতো আম্মু ডাকিস না তুলি, আমার না তোকে নিজের মেয়ে মেয়ে মনে হয়, ভালো লাগে শুনতে। এইভাবেই ডাকিস কিন্তু সব সময়।
তুলি হেসে আফরোজার হাত চেপে ধরে মুগ্ধ চোখে বলল, আর তুমি যখন এভাবে কোলে মাথা রাখিয়ে চুলে হাত বুলাও না, তোমার হাত গা থেকে কেমন মা মা একটা গন্ধ আসে, শাশুড়ি শাশুড়ি গন্ধ পাই না। তুলি শেষের কথাটা বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে বলল। আফরোজা হেসে উঠলেন, তুলির চুল হাত দিয়ে নাড়তে নাড়তে বললেন,
চুলে তেল দিস না কতদিন, পাখির বাসা হয়ে আছে চুল।
তুলি চুল দেখল, তারপর বলল, অনেক মাসাজ করতে হয়, তাই প্রতিদিন দিই না, শুধু শুক্রবার দিই, দিয়ে শ্যাম্পু করে ফেলি আবার। বেশিক্ষণ তেল মাথায় রাখলে মাথা ব্যথা করে আমার। আফরোজা তুলির চুলটা হাত দিয়ে নেড়ে দেখে বললেন,
তেলের কৌটাটা নিয়ে আয়, আমার ডয়ারের উপর রাখা আছে, যা।
তুলি অবাক হয়ে বলল, তুমি তেল দিয়ে দিবে?
হ্যাঁ দিব, যা নিয়ে আয় এখন।
আফরোজার সোজাসুজি জবাব। তুলি প্রথমে অবাক হলেও পরপরই নিজের বিস্ময় কাটিয়ে উঠে তেল নিয়ে বসল। আফরোজা তাসবিহর গোটা একপাশে রেখে তুলির চুলে তেল দিয়ে দিচ্ছেন। তুলি আরামে চোখ বুজে আছে। অদ্ভুতভাবে আবার ঘুম পাচ্ছে তুলির। আফরোজা চুলে তেল দিতে দিতে বলল,
চুলে প্যাক this না, মেহেদি প্যাক দিবি, আমি বানিয়ে দিব। আমি তো প্রতি বুধবার দিই।
নিজে বানিয়ে?
হ্যাঁ।
আড়ঙে কিনতে মিলে, ওখান থেকে কিনে নাও না কেন, খামোখা এত কষ্ট।
ধর, ওগুলো ভালো নাকি? কি না কি মেশাই? আমি আমার নিজের মেহেদি গাছ থেকে মেহেদি এনে বেটে তারপর প্যাক বানিয়ে মাথায় দিই।
নিজেদের মেহেদি গাছ কোথায় লাগানো? আমি দেখলাম না।
ছাদে আছে, তোকে একবার ছাদ ঘুরিয়ে আনবো। শুভ্র তো অনেক গাছ লাগিয়েছে ছাদে, ফুল গাছও আছে। আমি মাথায় দেই বলে মেহেদি গাছও এনে লাগিয়েছিল গত বছর।
তুলি অবাক হয়েছে, পরপর খুশিও হয়েছে আবার। শুভ্র তার মতোই গাছ লাগাতে জানে। এখন থেকে তুলি ও শুভ্র একসঙ্গে গাছের জ্বর এনে লাগাবে টবে। তারপর গাছগুলোর বড় হওয়া, ডালপালা ছড়ানো দুজনে সব একসঙ্গে উপভোগ করবে। বউ শাশুড়ির গল্পের মধ্যে কলিং বেল বাজল। আফরোজা তুলির চুলে বেনুনি করে বেঁধে দিলেন, তারপর বললেন,
দরজা খুলে আয়, শুভ্র এসেছে হয়তো।